নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Suchitra Life vlogs-এ আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখুন আজকে বৃষ্টি হচ্ছে, অল্প করে ওদেরকে খেতে দিচ্ছি, কারণ বৃষ্টির জলে না হলে সবগুলো চলে যাবে। কিন্তু এসছেও কয়েকজন, এই কজন মাত্র এসেছে, আর সবাই কোথায় গেল কি জানি। আজকে ওদেরকে ভাত দিয়েছি, রাতে যে ভাতটা রেখে দেই ওদের জন্য, অল্প করে কিছু ভাত রেখে দেই রাতে ভাত হলে। দেখুন আমাদের এখানে আজকে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, কাল থেকেই বৃষ্টি হচ্ছে, তবে আজকে সকাল থেকে বৃষ্টিটা একটু বেশিই হচ্ছে। একজন একজন করে এসছে দেখুন। আর এরা কি করছে দেখুন, এদের তো আর কোনো কাজ নেই, এখানে ওখানে বসে আছে। সোনা বাবার পাপা বাইরে গেছে বাপিকে আনতে, সোনা বাবাকে আনতে গেছে স্কুল থেকে। যাওয়ার সময় আমাকে কাজও দিয়ে গেছে, কাজটা কিছুটা হয়ে গেছে, কিছুটা বাকি আছে। দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই কাজটা আমাকে দিয়ে গিয়েছিল, কিছুটা হয়ে গেছে আর একটুখানি বাকি আছে, ওইটা রেডি করে দিয়ে আমি আবার রান্না করব। এই যে আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে, এই দেখুন ওদের অবস্থাটা একবার দেখুন, ওরা এরকমই করে। আমাকে যে কাজটা দিয়ে গিয়েছিল হয়ে গেছে, কমপ্লিটও হয়ে গেছে। আর ও চলে এসছে, আমার হাজবেন্ডও চলে এসছে। দেখুন স্কুল ছুটির পরে খেলেছিল, গোটা মাথা ব্যথা, চুলগুলো সব ভিজিয়ে চলে এসছে। সকালবেলা যখন যায় তখনও ভিজে গেছে, রেনকোটটা একটু ছোট হয়ে গেছে তো তখনও ভিজে গেছে, আবার মানে স্কুল ছুটির পরে খেলে খেলে ভিজিয়ে ফেলেছে মাথা ব্যথা। তো চলো রান্না করবো এখন।
হ্যাঁ, খিদা পাইছে।
খিদে পাচ্ছে? তুমি টিফিন খেয়েছিলে?
হ্যাঁ।
আর জল খেয়েছো?
হ্যাঁ।
পুরো জলটা ফিনিশ করেছো তো? দুপুরে রান্না করার জন্য সবজিও কাটা হয়ে গেছে, কাঁকরোল ভাজা হবে, মোরলা মাছটাকে লাউ পাতা দিয়ে তরকারি হবে আর কি। মশলা দিয়ে মেখে লাউ পাতা দিয়ে ঢেকে রান্না হবে। মাছটাকে আগে মশলা মেখে ঢাকা দিয়ে রেখে দিই কিছুক্ষণ। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এখানে আছে সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো নুন এবং হলুদ, কাঁচা সর্ষের তেল। এটাকে ভালো করে আগে মেখে নেব, তারপরে মাছটাকে দেব। হয়ে গেছে মাখানা। এবার মাছটাকে দিয়ে মেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো।
এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে রান্না করব। এইভাবে কিছুক্ষণ ঢাকা দেওয়া থাক, তারপরে রান্না বসাবো এটা নিয়ে। দেখুন ওদের কাণ্ড, দেখুন কীরকমভাবে সবাই মিলে মারামারি করছে, আর লাকি চিৎকার করছে কিভাবে। দেখুন দেখুন ওদের অবস্থাটা একবার দেখুন। এইভাবে কার বাড়িতে এরকম হয় বলুন তো? একটা খেলনা নিয়ে সবাই মিলে মারামারি করছে। আমার ছেলে দেবে না, আর লাকিও ছাড়বে না। এই দেখুন, এই কড়াতেই মাছটা রান্না করব। এভাবে লাউ পাতা পরপর দিয়ে দেবো, তারপরে এই মাছটা দিয়ে দেবো। এবার একটু হালকা করে জলও দিয়ে দেবো। জল দিয়ে আবার ঘুরে একটু হালকা করে মাখিয়ে দেবো, নাহলে উপরে পুরোটাই জল থেকে যাবে। বেশি জল দেবো না, হালকাই একটুখানি জলটা দিয়ে দেবো। দিয়ে উপরে আবার লাউ পাতা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে। এবার সর্ষের তেলটা উপর থেকে দিয়ে দেবো। তখন যেহেতু মাখিয়ে দিয়েছি অনেকটা, এখন বেশি দেবো না, হালকা করে সর্ষের তেলটা দেবো এবং উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো ফাটালাম না, কারণ আমার ছেলে আবার ঝাল খায় না, একটুও ঝাল খেতে পারে না, তাই গোটাই নিয়ে দিয়ে দিলাম এতে। দিয়ে উপর থেকে আবার পাতা ঢেকে দেবো। দেখুন পাতা দিয়ে ঢেকে দিয়েছি। এইভাবে গ্যাসের লো ফ্লেমে, একদম লো ফ্লেমে 15 থেকে 20 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে রেডি। আর রেডি হওয়ার রান্নাটা হয়ে যাক, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি কি কি রান্না করলাম আজকে। এই যে দেখুন রেডি হয়ে গেছে। একটুখানি আমি লাউ পাতাটা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুবই গরম, পুরোটাই সরে গেছে।
তো রেডি হয়ে গেছে। আজকে দুপুরে রান্না হয়েছে কাঁকরোল ভাজা, এখানে মুসুরের ডাল আছে, আর মাছের এই রেসিপিটা। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। তো আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওর পাপা তো এখনও বাইরে থেকে আসছে না কাজ থেকে, ওর বোধহয় দেরি হবে আসতে। কয়েকদিন ধরে ভাবছি চুলে অ্যালোভেরা নেব, অ্যালোভেরা জেলটা নেব, কিন্তু ঠিক নেওয়া হয়ে ওঠেনি কাজের জন্য। ওর পাপা যেহেতু আসতে দেরি হবে, এখনই নিয়ে নিই। অ্যালোভেরা জেল বের করে নিয়েছি, এতে আবার একটুখানি চিনি মিশিয়েছি, আবার এক চামচ নারকেল তেলও মিশিয়েছি। মাথায় নেওয়া হয়ে গেছে। এটাকে এবার 25 থেকে 30 মিনিট রেখে শ্যাম্পু করে ধুয়ে নেব। আমরা খেতে বসে পড়েছি, ওর পাপ্পাও চলে এসেছে। তো এটা আপনাদেরকে বলা হয়নি, এটা হচ্ছে একটা বেগুনের তরকারি। ওইটা একটাই করে বেগুন সবার ভাগে, তিনজন তো, তিনজনের তিনটে বেগুন। ওইটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে মাথার চুলগুলোও ধুয়ে নিয়েছি, অনেক কাজও কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে বাসন কুসন সব ধোয়াধুয়ি করে পোশাক টোশাক কেচে সেগুলো মেলা হয়ে গেছে। তো ভিডিও আজকে এই পর্যন্তই থাক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্তে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।